Kitchen with ব্লগে আজকে একটা recipe বানাবো। এটা দেখতেই পাচ্ছ, এটা ভেটকি মাছ। মাথাগুলো দেবো না, তাছাড়া মাছগুলো নিয়েছি। এখানে কুচো পেঁয়াজ, একটু আলু নিয়েছি, লেবু নিয়েছি, হ্যাঁ। আর এখানে এই যে মশলা করবো একটা, আমি বানাবো কি সেটা বলে দিই। ভেটকি মাছের চপ করে কারি করবো, চপ না সরি বড়া, ভেটকি মাছের বড়া বানিয়ে তারপর সেটা দিয়ে এই আলু রেখেছি, আলু দিয়ে কারি করব। তো বড়ার মধ্যে একটু মশলা দেবো আর কারিতে দেবো, তাই একবারেই নিয়ে নিয়েছি বেশ খানিকটা রসুন, একটা টমেটো, কাঁচা লঙ্কা আর আদা, এটা বেটে নেবো। নিচে একটু ফ্রেশ ধনে পাতা, আর বড়াটাতে দেবো বলে বা কারিতেও যাবে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর বড়াটার মধ্যে দেবো বলে একটু ব্ল্যাক পেপার, গোলমরিচ। এখানে একটু ভাজা মশলা আছে, ভাজা মশলা যা দিয়ে থাকে সবার বাড়িতে, আমারও তাই। আর এখানে হচ্ছে বেসন নিয়েছি, আর একটু ফ্রেশ ধনে পাতা নিয়েছি, বলেছে একটুখানি গুড় আর হলুদ দেবো, ঠিক আছে। তো সবার ফার্স্ট আমি মাছটা একটু সেদ্ধ করে নেবো নুন দিয়ে। মাছ জলটা বসিয়ে দিয়েছি আমি, একটু নুন দিয়ে মাছগুলো একটু সিদ্ধ করব, ছেড়ে দিলাম, মাথাগুলো দেবো না। মাছগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি। এবার মশলাটা করে আনি। আর আলুটা না এই বড়ার মধ্যে দেবো বলে আমি এটাতে একটুখানি ঘষে নেবো, হাত দিয়েও করা যায়, এটাতে ঘষলে খুব ভালো মিহি হয়। তো চলো তারপর ফেরত আসছি। আলুটা এইভাবে গ্রেট করে নিলে না খুব ভালো মিহি হয়, তো আলুটা গ্রেট করে নিই। মাছটা সিদ্ধ হচ্ছে, এখানে আমি আলুটা ম্যাশ করে নিয়েছি আর মশলাটাও করে নিয়ে চলে এসেছি। তো মশলাটা আগে আমি বাটিটায় ঢেলে নিই। তো ম্যাশ করা আলুর মধ্যে মাছটা পরে দিচ্ছি। এটা আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, গোলমরিচ, জিরের গুঁড়ো, সরি এটা ধনে ছিল, এটা জিরের গুঁড়ো, ওটা ধনের গুঁড়ো ছিল, এটা জিরের গুঁড়ো, ভাজা মশলা, আর এখান দিয়ে বেশ খানিকটা মশলা, বাকি মশলাটা কিন্তু কাইয়ে যাবে, ঠিক আছে। সব দিয়ে মাছটা সেদ্ধ হলে তুলে এনে মাছটা দিতে হবে, আর লেবু দেবো আর ধনে পাতা। বেসনটা পরে দিচ্ছি। একটু আখি গুড়ের গুঁড়ো, একটু মিষ্টি না হলে ভাল লাগে না। লেবু দেবো যেহেতু লেবুর রস। তো গ্যাস বন্ধ করে দিলাম, তুলে নিচ্ছি। একটু ঠান্ডা হলে কাঁটাটা ছাড়াবো। কাঁটা ছাড়াতে বসে গেছি। ভেটকি মাছ তো বেশি কাঁটা থাকে না, লেজা ফেজা মেথের কাঁটাটা ফেলে দিলে। তো কাঁটাগুলো ছাড়িয়ে নিই। এই যে দিয়েছি দেখো, এই যে সব কাটা ছাড়িয়ে এটা নিয়ে নিয়েছি। এবার একটু দিয়ে দেবো লেবুর রস। লেবুর রস দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি বেসন। বেসন দিয়ে খুব ভালো করে মেখে নেব। এবার এর মধ্যে এই ফ্রেশ ধনে পাতাটা দিয়ে আমি রান্নাঘরে চলে যাবো ভাজতে, আলু ফালু কেটে নিয়ে। তো চলো রান্নাঘরে যাবো। রান্নাঘরে এসে সর্ষের তেল বসিয়ে দিয়েছি, আলুগুলো কেটে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি মানে কারিটার জন্য। আর এখানে ওই যে মশলাটা করেছিলাম তার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু হলুদ আর একটু গুড় মিষ্টি দিয়ে একবারে মশলাটা রেডি করে রাখলাম। এবার কিন্তু বড়াগুলো আমি ভেজে নেব। সবকটা বড়া ভাজা হলে ফিরে আসছি। বড়াগুলো উল্টে দিয়েছি, বাকিগুলো ভেজে নিয়ে একবারে ফেরত আসছি। বড়াগুলো তো সব ভেজে তুলে নিয়েছি। এবার এদিকে তেজপাতা ফোড়ন দিয়ে নুন দিয়ে আলুগুলো ভেজে নিব। আলুগুলো লাল করে ভেজে তুলে নিয়েছি। তেজপাতার সাথেও পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হোক। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে তো খানিকক্ষণ কষবো। মশলাটা খানিকটা কষলে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু কষাবো। কষে গেছে, জল দিয়ে দিলাম। আর এই সময় নুন মিষ্টিটাও দেখে নেবো। ফুটে উঠলে পরে এই বড়াগুলো দেবো, নাহলে তো ভেঙে যাবে। নামানোর আগে গরম মশলা তো ফুটে উঠুক। ঝোলটা পুরো হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এখানে গরম মশলা দিয়ে দিলাম। তোমরা ঘি খেলে একটু দিয়ে নিও, আমি তো দেবো না ঘি। তো এটা একটু কাল হলে পরে আবার বড়াগুলো তো দিয়ে ফোটানো যাবে না, জাস্ট দিয়ে দেবো। এবার কিন্তু গ্যাসটা লো করে এগুলো দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু এখন আমি নিভাইনি, এবার কিন্তু নিভিয়ে দেবো। গ্যাস অফ করে দিলাম। ওটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঘি খেলে দিয়ে নিও। এবার আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। ভেটকি মাছের বড়ার কারি আমার রেডি হয়ে গেছে। ভালো লাগলে সাথে থেকো। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।